ভালো সার্ভিস পাই বলে এই ওয়াশিং মেশিনটাকে এখনও বাতিল করি না। তার কারণ হচ্ছে যে এটা দিয়ে আমরা এত পরিমাণ কাপড় চোপড় কাচাকাচি করি, মানে জুতা থেকে শুরু করে পাপোশ এমন কোনো জিনিস নাই যে এই ওয়াশিং মেশিনে আমরা ইউজ করি না, মানে ধুই না আর কি। তারপরে এটা এত ভালো সার্ভিস দেয়। আজকে বেশ কয়েক হচ্ছে বছর যাবৎ, প্রায় সাত বছর যাবৎ এটা ব্যবহার করি। অনেকে এটার ভিডিও দেখার পরে যে জানতে চেয়েছেন যে আপু এই ওয়াশিং মেশিনটার দাম কত, কোথা থেকে নিয়েছেন। আবার অনেকে আবার বলেছেন যে আপু এই ওয়াশিং মেশিনটা এখন আর চলে না, আমরা তো অনেক আপডেট ওয়াশিং মেশিন ইউজ করি, আপু আপডেট ওয়াশিং মেশিন কেনা আমাদের কাছে কী বলবো, আল্লাহ চাইলে মানে আমরা দুই মিনিটে কিনতে পারি, ঠিক আছে। আমাদের কাছে যথেষ্ট পরিমাণ আল্লাহ ওই অ্যাবিলিটিটুকু দিছে যে হচ্ছে একটা ওয়াশিং মেশিন আমরা অনায়াসে কিনে ফেলতে পারি। কিন্তু বিশেষ কিছু কারণ থাকার কারণে আমরা হচ্ছে ওয়াশিং মেশিনটা কিনি না। তার কারণ হচ্ছে আমি দেশের বাইরে চলে যাব আর কিছুদিন পরে। তো এখন সংসারে এমনিতেও ভাড়া বাসাতে এত এত জিনিস আমাদের, মানে যতটুকু আছে আলহামদুলিল্লাহ অনেক বেশি, তো এতগুলা জিনিস আসলে রাখারই জায়গা নাই ধরতে গেলে, যার জন্য আমাদের বড় বাসা নেওয়া। আরও কিছু জিনিস ইনক্লুড করব যতদিনই আমি এখানে থাকি। তো আমাদের এই ওয়াশিং মেশিনে কাপড় চোপড় কেচে এত বেশি শান্তি আর কারেন্ট এত কম খায় যে কি বলবো, প্রতিদিনই ওয়াশ করি আমরা, ধরতে গেলে একদিন দুদিন পর পরই আর কি ওয়াশ করা হয়, প্রচুর কাপড় চোপড় ওয়াশ করি। তারপরেও হচ্ছে যে দেখেন মোটা মোটা কাঁথা, তারপর হচ্ছে আপনার কম্বল, সমস্ত জিনিস কিন্তু এই ওয়াশিং মেশিনটাতে আমরা কাছাকাছি করি, কিন্তু এখন পর্যন্ত আল্লাহর রহমতে কোনো সমস্যা দেখা দেয়নি। আর দুই থেকে চার টাকা প্রতি ওয়াশে আর কি খরচ হয়। এর জন্য হচ্ছে এই ওয়াশিং মেশিনটাকে আমরা এখনও বাতিল করি না, কারণ এটা তো সার্ভিস ভালো দিচ্ছে, তাই না? চাইলে তো যখন তখনই হচ্ছে একটা বড় ভালো মানের ওয়াশিং মেশিন কিনতে পারি, কিন্তু এটাও আমাদের অনেক ভালো সার্ভিস দিচ্ছে। আর যেহেতু দেশের বাইরে চলে যাবে এই জন্য আর কেনাকাটা করা হয় না, মানে ও আদার্স কোনো জিনিসপত্র ওইভাবে আর কেনাকাটাই করবো না বাসার জন্য। কিন্তু দেখেন আমি এই যে ওয়াশিং মেশিনে হচ্ছে এই পাশে কাপড় চোপড় কেচে ওই পাশে মোটামুটি ভালোই ড্রাই হয়ে যায়। একটু হালকা যদি ভেজা ভেজা ভাব থাকে তাহলে হচ্ছে আমরা একটু মেলে দিই। দেখতে পাচ্ছেন যে অনেকটাই কিন্তু শুকায় বের হয়ে প্রায় হচ্ছে নাইনটি পার্সেন্ট কিন্তু শুকায় বের হয়। আর একটু আর্দ্র ভাব থাকে সেটা হচ্ছে জাস্ট আমাদের একটু রোদে দিলে একটু কড়কড়া একটু সুন্দর একটা কি বলে রোদে দিয়ে শুকানোর ইয়েটাই কিন্তু আলাদা, আর্দ্র ভাবটা থাকে না, এই জন্য আর কি একটু রোদে দেওয়া। তাছাড়া কিন্তু ওয়াশিং মেশিনটাতে কাপড় চোপড় কাছাকাছি করে অনেক আরাম। আর কাছাকাছি বলতেছি এটা হচ্ছে আমাদের গ্রামের ভাষা, ওয়াশ করা বলে না যেটাই বলেন ওই একই কথা। তো আজকে কিন্তু আমার হাজব্যান্ডই মানে কাছাকাছি করলো, আমি জাস্ট একটু হেল্প করলাম। আর প্রতিনিয়ত ওই কিন্তু কাছাকাছিগুলো করে। আর যেহেতু আমি অনেকদিন বাসায় ছিলাম না, কাঁথা টাথা দিয়ে যা যা নোংরা হয়েছিল সব কিছু ওকে দিয়ে করিয়েছি। আর সবসময় ওই করে, এটা নতুন করে বলার কিছু নাই, আপনারা সবাই জানেন। এই যে লাইনটা কিভাবে দেওয়া দেখতে পাচ্ছেন, অনেকে এই লাইন দেওয়া নিয়ে অনেক কথা বলেছেন যে এ কি ওরকম ওয়াশিং মেশিন এত প্যারা নিয়ে চালাইতে হয়। ভাই আমাদের তো প্রবলেম হয় না ওয়াশিং মেশিনটা এভাবে করে মানে চালাইলে, কারণ লাইন দিয়ে দিচ্ছি, এদিক দিয়ে কাপড় কাপড় কাঁচা হচ্ছে, হাত দিতে তো আর হচ্ছে না, তাই না? তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।